নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life Story তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সুজির কেক। ডিম ছাড়াই এই সুজির কেক আজকে আমি বানিয়েছি কিছু সিক্রেট উপকরণের সাথে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না আজকে এই কেকটা এত সুন্দর আর এত স্পঞ্জি কীভাবে হলো। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে শুরু করা যাক আজকের এই সুজির কেক রেসিপি। সুজির কেক বানানোর জন্য প্রথমে এখানে একটা বাটির মধ্যে আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি, ফুল ফ্যাট দুধ দিয়েছি এবং এই দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি আমি। এই দুধের মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। এক কাপ দুধে এক কাপ সুজি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হাফ কাপ ময়দা। এক কাপ সুজি হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য লবণ। এবার সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। সমস্ত উপকরণ ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো হাফ কাপ চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আমি এখানে হাফ কাপ চিনির ব্যবহার করলাম এবং চিনি দেওয়ার পরেও আমি আবারও কিন্তু ভালো মতো মিশিয়ে নিয়েছি সমস্ত উপকরণ। ভালো মতো মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক কাপের চার ভাগের এক ভাগ সাদা তেল। সাদা তেলের পরিবর্তে তোমরা এখানে বাটারও ইউজ করতে পারো। আবারও সমস্তটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ আমার ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। কেকের ব্যাটারটা এখন এইরকম পাতলা আছে। আমি এখন দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। সুজিটা ফুলে গেলে কিন্তু কেকের ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। ফিরে এলাম দশ মিনিট পর। এবার আমি দিয়ে দেব সেই সিক্রেট উপকরণ। এখানে আমি এক চামচ টক দইয়ের মধ্যে এক চামচ জল দিয়ে ভালো মতো ফেটিয়ে নিয়েছি। একদম এইরকম পাতলা করে নেব। ভালো মতো ফেটিয়ে এইভাবে পাতলা করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেব এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার। এবার এই তিনটে উপকরণ ভালো মতো মিশিয়ে নেব। তোমরা দেখলে বুঝতেই পারবে একটা ক্রিমের মতো ব্যাটার তৈরি হয়ে যাবে। একদম ফোমের মতো যখন হয়ে যাবে তখন এই কেকের ব্যাটারের মধ্যে এই ব্যাটারটা আমি ঢেলে দেব।
সুজির কেক এইভাবে একবার বানিয়ে দেখবে, একদম খুব সুন্দরভাবে কিন্তু কেকটা ফুলবেও আর একদম স্পঞ্জি হবে। এবারে আবারও ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সবশেষে আমি দিয়ে দিলাম তিন থেকে চার ফোঁটা ভ্যানিলা এসেন্স। এটা তোমরা স্কিপ করতে পারো, যেহেতু এই কেকে ডিম নেই, ভ্যানিলা এসেন্স না দিলেও কিন্তু চলবে। ভ্যানিলা এসেন্স দিয়ে আমি আবারও একটু ভালো মতো মিশিয়ে নিলাম। এদিকে আমি কেক টিনটাও কিন্তু রেডি করে রেখেছি, সাদা তেল আর একটা সাদা কাগজ দিয়ে এইভাবে সুন্দরভাবে রেডি করে রেখেছি। এর মধ্যে এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দেব। অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প লবণ আর একটা স্ট্যান্ড বসিয়ে গরম করে নিয়েছি। এবার কেকের টিনটা এর উপরে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে রেখে দেব প্রায় কুড়ি মিনিটের মতো। এই কেকটা হতে আমার চল্লিশ মিনিট সময় লাগবে। ফিরে এলাম কুড়ি মিনিট পর, কেকটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব। তোমরা তোমাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট দিতেও পারো, আবার স্কিপও করতে পারো। এইভাবে আমি একটু কিশমিশ সাজিয়ে দিচ্ছি। কয়েকটা টুকরো করা কাজুও আমি এর উপর দিয়ে দিয়ে দিলাম আর মাঝে একটু দিয়ে দিলাম কুচনো আমন্ড। আবার কিন্তু আমি ঢাকা দিয়ে রেখে দেবো কুড়ি মিনিট। মানে কেকটা হতে আমার সময় লেগেছিল টোটাল চল্লিশ মিনিট। ফিরে এলাম কুড়ি মিনিট পর, কেকটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তোমরা দেখে বুঝতেই পারছো একদম সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। তবুও আমি একটা টুথপিক দিয়ে ভেতরটা চেক করে নিচ্ছি। টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে কেকটা ভেতর থেকেও একদম সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি ঠান্ডা করে নেব। ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় ঘন্টাখানেক। এক ঘন্টা পর ফিরে আসলাম, কেকটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। একটা চাকুর সাহায্যে এইভাবে চারপাশ থেকে একটু আলগা করে নিচ্ছি, তাহলে কেকটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার কেক টিনটা একটা থালার মধ্যে উল্টো করে দিলেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এখন যে নিচে কাগজটা দিয়েছিলাম সেটা এইভাবে হালকা করে টানলেই কিন্তু উঠে আসবে। এইভাবে আমি কাগজটা তুলে নিচ্ছি।
তোমরা তো দেখে বুঝতেই পারছো কত সুন্দরভাবে কেকটা হয়ে গেছে। সুজি দিয়ে ডিম ছাড়া কেক যে এত সুন্দর স্পঞ্জি হবে তোমরা না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবে না। তাহলে আমি আজকে যে যেইভাবে বানালাম সেইভাবে একবার অবশ্যই তোমরা ট্রাই করো, আশা করি একই রকমভাবে স্পঞ্জি কেক তৈরি হবে। কেকটা একটু কেটে তোমাদের দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কতটা সুন্দরভাবে হয়েছে। তোমরা তো দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে ভেতর থেকেও কেকটা হয়ে গেছে। তো তোমরা একবার অবশ্যই এইভাবে ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আজকের আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে।